প্রেমের কারণে বড় চাচিকে নিয়ে পালিয়ে গেল ভাতিজা। দিন দিন আমাদের সমাজে বেড়ে চলেছে পরকীয়া, একের পর এক সংসার ভাঙছে। তেমনই এক ঘটনা বলবো আজ আপনাদের। ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ে করার দায়ে ভাতিজাকে জেল হাজতে পাঠানো হয়েছে। ভোলার চরফ্যাশন উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের দক্ষিণ শিবা গ্রামে এই ঘটনা ঘটেছে। জানা গেছে, মেয়ের বাবা নসু পাটোয়ারী বাদী হয়ে ছেলে, তার মা ও বন্ধুসহ তিনজনকে আসামি করে চরফ্যাশন থানায় একটি অপহরণ মামলা দায়ের করেছেন। অপহৃতা ও মামলার এক নম্বর আসামিকে ঢাকার ধানমন্ডি থানা পুলিশ আটক করে সোমবার আদালতে সোপর্দ করে। পরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শিবলী নোমান খান মেয়েকে তার বাবার জিম্মায় দিয়ে ভাতিজা এরশাদকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। নসু পাটোয়ারী সাংবাদিকদের জানান, আবদুল্লাপুর ইউনিয়নের দক্ষিণ শিবা গ্রামের গাজী মিস্ত্রির ছেলে তসিরের সঙ্গে 2 বছর আগে তার নবম শ্রেণীতে পড়ুয়া মেয়েকে বিয়ে দেন তিনি। 6 মাস পর তার জামাতা দুবাই চলে যায়। চাচা বিদেশ থাকার সুযোগে ভাতিজা এরশাদ চাচিকে ভালোবাসার ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় এবং চাচিকে নিয়ে ঢাকায় পালিয়ে যায়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।